হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কালকে ছিল গনেশ পুজো, তো আমাদের এখানে অনেক অনেক ঠাকুর ওঠে। তো আমি সন্ধেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের আশেপাশে যে গণেশ ঠাকুরগুলো উঠেছে সেইগুলো দেখতে, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আমার বাড়ি তো বেহালায়, আর বেহালার জেমস লংয়ের ওপরে প্রচুর গণেশ ঠাকুর উঠেছে। এখানে যেমন প্যান্ডেলও হয়েছে, তাছাড়াও এখানে যে অ্যাপার্টমেন্টগুলো আছে সেখানেও গণেশ পুজো হচ্ছে। প্রথমেই চলে গিয়েছিলাম জেমস লংয়ের ওপরে যে ঠাকুরটা উঠেছিল সেটা দেখতে। আর রাস্তার ওফুটে বসেছিল মেলা। এবছরই প্রথম মেলা বসেছে, অন্য বছর মেলা বসেনি। আগের বছরও আমি দেখতে এসেছিলাম কিন্তু মেলা বসেনি, এবছরেই মেলা বসেছিল। ছোটোখাটো মেলা বসেছিল বলে তাই জন্য আর দেখিনি, দাঁড়িয়ে থেকে বাইকে ছিলাম তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম শিলপাড়ায় যাওয়ার জন্য। এখানে শিলপাড়ায়ও খুব সুন্দর ঠাকুর উঠেছে। এইদিকে দেখতে পাচ্ছ ডান পাশে বিশাল বড় একটা লম্বা লাইন পড়েছে। এখানে একটা অ্যাপার্টমেন্টের পুজো হয় আর ঠাকুরটাও খুব সুন্দর হয়। এখানে প্রত্যেক বছরই এখানে খিচুড়ি খাওয়ানো হয়। তো আমি আগের বছরে খিচুড়ি খেয়েছিলাম, এখানে আর খিচুড়ি খেতে যাইনি কারণ বিশাল লম্বা লাইন, আর অত লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে খিচুড়ি খাওয়া এখন আর সম্ভব হবে না। তাই জন্য আমি চলে গেলাম সোজা শিলপাড়ায় ঠাকুর দেখতে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর এখানে খুব লাইটিংও করেছিল, মানে বেশি তো লাইটিং আর হয়নি, অল্পই লাইটিং করেছিল। এরপরে সোজা চলে আসলাম আমাদের এখানে পঞ্চাননতলায় বিশাল বড় একটা গণেশ ঠাকুর উঠেছে। মানে সব জায়গার গণেশ ঠাকুর দেখতে দেখতে এসেছি তো, কিন্তু সবথেকে পঞ্চাননতলার যে গণেশ ঠাকুরটা হয়েছিল সেটা বিশাল বড়ই হয়েছিল ঠাকুরটা। পঞ্চাননতলার ওখানে ঠাকুরটা দেখতে গিয়ে একটুখানি দাঁড়িয়ে ছবি তুললাম। তারপর পঞ্চাননতলার ঠাকুর দেখে সোজা চলে আসলাম জেমস লংয়ের ওপরে। এখানেও এই ঠাকুরটার পাশে দাঁড়িয়ে একটুখানি ছবি তুলছিলাম, কারণ যখন আমি শিলপাড়ার ঠাকুর দেখতে গিয়েছিলাম তখন এখানে আমি দাঁড়াতে পারিনি, বাইকে ছিলাম বলে তাই জন্য। তারপরে সোজা এই ঠাকুরটা দেখে চলে আসলাম একটা মোমোর দোকানে। এখানে মোমো খেয়ে সোজা চলে গেলাম আমার বাড়ির উদ্দেশ্যে। কিন্তু আমাদের বাড়ির এখানে আর একটা ঠাকুর উঠেছিল, এটা সব থেকে মিষ্টি একটা গণেশ ঠাকুর হয়েছিল। সব জায়গার গণেশ ঠাকুরের থেকে এই গণেশ ঠাকুরটা খুব মিষ্টিও ছিল আর ছোট্ট গনু দাদা বলতে গেলেই চলে, খুব মিষ্টি আর দেখতেও খুব সুন্দর ছিল। তো এই গণেশ ঠাকুরটা একদমই আমার পাড়ার কাছেই উঠেছিল। তো যাওয়ার সময় যখন আমি দেখছিলাম তখন এখানে একটু ভিড় ছিল, কারণ তখন সন্ধেবেলায় সবেই পুজো স্টার্ট হয়েছিল। তো যাওয়ার সময় আর দাঁড়িয়ে দেখতে পারিনি। তো যখন আমি বাড়ি ফিরে আসি তখন দেখলাম এখানে একটু ফাঁকা আছে, তাই জন্য নেমে একটুখানি ভিডিও করলাম আর দেখেও গণেশ ঠাকুরটা আমার খুব ভালোও লাগলো। আজকে গণেশ পুজোর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। টাটা।